তো ভিউয়ার্স, আজকে আমরা আমাদের সামনে যারা আছেন, গেস্ট যারা আছেন, আমাদের কাস্টমার অনেক দূর থেকে এসেছেন। আমার এই ভাইয়া এসেছেন। ভাইয়ার নামটা কি?
সাব্বির।
সাব্বির ভাইয়া। কোথা থেকে এসেছেন আপনি?
ভাঙ্গা থেকে এসেছি।
ভাঙা থেকে।
জি।
তো মূলত আমাদেরকে চেনেন কিভাবে?
ইউটিউব দেখে চিনছি।
ইউটিউব দেখে।
হ্যাঁ হ্যাঁ।
কতদিন যাবত দেখেন?
এই এক মাস।
এক মাস। মানে পিসি দিয়ে মূলত কি কাজ করবেন আপনি?
পিসিতে টুকটাক গেম আর এডিটিং করব।
এডিটিং করবেন। এখন আপনি কি করেন মূলত?
স্টুডেন্ট।
স্টুডেন্ট আপনি?
হ্যাঁ, স্টুডেন্ট।
আচ্ছা, তো ভাইয়া কিন্তু এসছেন ফরিদপুর ভাঙা থেকে এবং এখান থেকে পিসিটা বিল করে এখন আবার উনি চলে যাবেন। তো আমি যেটা বলবো যে ভাইয়া, আমাদের এখানে আসার পর কি মনে হলো, ভিডিওতে যেমন দেখেছেন তেমন আছে কিনা?
হ্যাঁ, সেরকমই আছে।
কোনো কি উনিশ বিশ ছিল?
না, ছিল না।
আপনি কি স্যাটিসফাইড পিসিটা নিয়ে?
স্যাটিসফাইড।
অনেক অনেক শুভকামনা ভাইয়ের জন্য। তো ভিউয়ার্স, ভাইয়া এখানে যে পিসিটা বিল করেছে আমি শর্ট করে একটু জানিয়ে দিই আপনাকে। রাইজেন সেভেন সাতান্নশো জি একটা পিসি বিল করেছেন, পাশাপাশি ষোলো জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D সহ এখানে ওয়ালটন ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন এসিসি বাইশ ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর রয়েছে এবং এটা কিন্তু খুবই ভালো মানের একটা মনিটর, হান্ড্রেড হার্টজ আইপিএস, এবং পাশাপাশি কেস নিয়েছেন এক্স ফাইভ। এই হচ্ছে মোটামুটি ওনার বিলটা। তো উনি এই পিসিটা নিয়ে এখন আবার চলে যাবেন। এবার আমরা চলে আসি ভাইয়ের কাছে। ভাই, আপনার নাম?
মোহাম্মদ রফিক।
হ্যাঁ, রফিক।
রফিক।
কই থেকে আসছেন আপনি?
মেসি ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে। কি করেন?
করি নাই।
কিছু করেন? আচ্ছা, পিসি দিয়ে কি কাজ করবেন?
পিসিতে গেমিং করব।
গেমিং করবেন। আচ্ছা, এই জন্য পিসি নেয়া। আচ্ছা, আমাদের কি চেনেন কি ইউটিউবের মাধ্যমে?
জি, ইউটিউবের মাধ্যমে।
কতদিন হয়েছে ভিডিও দেখেন?
এই চার পাঁচ মাস।
চার পাঁচ মাস। আপনার সাথে ওনারা কি আসছেন?
উনি আমার বড় ভাই, উনি আমার ছোট।
বড় ভাই, আর উনি ছোট ভাই। আচ্ছা, তিন ভাই এসছেন। তো উনি যে পিসিটা নিয়েছেন, আমাদের একটা প্যাকেজ ছিল কোর I five দিয়ে, দেখতে পাচ্ছেন এটা এখনো বিল হচ্ছে, বাইশ ইঞ্চি মনিটর সহকারে, এবং এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটা, এবং পাশাপাশি এটার সাথে মনিটর রয়েছে এসসি ব্র্যান্ডের ওয়ালটনের। এবং এই মনিটরটার একটা বিশেষত্ব হচ্ছে এটা হান্ড্রেড হার্টজ আইপিএস এবং তিন বছর ওয়ারেন্টি, এবং কালার পাবেন আপনি একদম বেস্ট কালার, সব থেকে বেস্ট কালার পাবেন এই মনিটরটাতে। এইচডিএমআই এবং ভিজিএ সহ বিল্ট ইন স্পিকার রয়েছে এটাতে। তো এই হচ্ছে মোটামুটি ভিডিও ভিউয়ার্স। আমাদের এখানে এসে পিসি বিল করার জন্য আপনাকে চলে আসতে হবে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level three, shop number হচ্ছে তিনশো বারো তিনশো তেরো পিসি এক্সপ্রেস। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।